Welcome, welcome to Target to Win, Target to Learn, Target to Win. আজকে আমরা নবম শ্রেণীর সায়েন্সের একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বল ও গতিসূত্র, সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা বল এবং গতিসূত্র সম্পর্কে কিছু আলোচনা করব। বল আমরা সবাই কোনো না কোনো সময় প্রয়োগ করেছি, কোনো কিছুকে ধাক্কা দেওয়া, ক্রিকেট খেলার সময় বল ছোড়া, বা অনেক সময় কোনো কিছুকে থামানো, প্রত্যেক ক্ষেত্রে আমরা বল প্রয়োগ করেছি। আর এগুলি হলো বল প্রয়োগের উদাহরণ। বল হলো এমন একটি বাহ্যিক প্রভাব। বল কি? বল বলটা হলো এমন একটি বাহ্যিক প্রভাব, বাহ্যিক মানে বাইরে থেকে যে প্রভাব বা প্রয়োগ, যা প্রয়োগের ফলে কোনো একটা বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হবে তখন কি হবে? বস্তুটির অবস্থার পরিবর্তন হবে, বস্তুটির গতির পরিবর্তন হবে, বা গতিশীল হলে বস্তুটা থামবে। তো আমরা যা প্রয়োগ করলে বস্তুটার অবস্থার পরিবর্তন হয় তাই হলো বল। আমি কোনো একটা গাড়ি চলছে, এটাকে আমি থামালাম, তাহলে যা প্রয়োগ করার ফলে এটা থামলো, তাই আমি বল প্রয়োগ করলাম। কোনো একটা কেউ আমাকে বল ছুড়লো, আমি এটাকে ব্যাট দিয়ে বাড়ি দিলাম, তো বাড়ি দেওয়ার পর বাড়ি দিতে যা প্রয়োগ করলাম তাই হলো বল। তাহলে বল আমরা বুঝলাম বলটা কি, ওকে? তাহলে আমরা বুঝতে পারলাম। তাহলে বল প্রয়োগে কি কি হয়? বল প্রয়োগে দুইটা কাজ হয়। বল প্রয়োগ করলে বল প্রয়োগে প্রয়োগে দুইটা কাজ হয়। দুইটা কাজ কি কি? একটা হলো কোনো গতিশীল বস্তু, কোনো গতিশীল বস্তুকে আমরা থামাতে পারি, গতিশীল বস্তুকে আমরা স্থির করতে পারি বল প্রয়োগ করে। তারপরে আর কি করতে পারি? কোনো গতিশীল বস্তুকে স্থির করতে পারি, তারপর দিক পরিবর্তন করতে পারি, কোনো একটা বস্তুর গতিশীল বস্তুর আমরা দিক চেঞ্জ করতে পারি বল প্রয়োগ করে। তারপরে আর কি করতে পারি? তারপরে আমরা করতে পারি আহ বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারি। যেরকম আমি কোনো একটা বস্তুকে চাপ দিলে, পঞ্চকে চাপ দিলে এটা ছোট হয়ে যায়, তাহলে কোনো রাবারকে টান টেনে আমি লম্বা করতে পারি। তাহলে বল প্রয়োগ করে আমরা কি করতে পারি? দুইটা দিকে, একটা হলো গতিশীল বস্তুর গতিশীল বস্তুকে স্থির করতে পারি অথবা দিক পরিবর্তন করতে পারি, আর একটা হলো গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারি। এই দুইটা জিনিস করতে পারি। এবার কথা হলো বল, যেমন আমরা যেরকম আমরা ভর, ভরের একক আমরা কেজি গ্রাম, ওইরকম ভাবে বলকেও নির্ণয়ের একক আছে, সেটাকে বলা হয় নিউটন। বল প্রয়োগের বলের একক হলো নিউটন, নিউটন যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয় এসআই পদ্ধতিতে। এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন হলো সিম্বল, বলের একক নিউটন।
অনেক সময় আসে যে এসআই পদ্ধতিতে বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন। এই চ্যাপ্টারের মধ্যে আমরা আরো যা শিখবো তা হলো, এই চ্যাপ্টারের মধ্যে যে সূত্র আছে তিনটা, তিনটা সূত্র হলো নিউটনের, নিউটনের তিনটি সূত্র, নিউটনের তিনটি সূত্র। তো নিউটনের তিনটি সূত্রকে একটাকে প্রথম সূত্র, যেটাকে আবার জাড্যের সূত্র বলা হতে পারে, জাড্য বা জড়তা। জাড্য বা জড়তা কি? জাড্য বা জড়তা হলো, আমরা জানি যে প্রত্যেকটি বস্তু বস্তু কিছু ধর্ম আছে। তো যে ধর্মের জন্য দেখবে অনেক বস্তুই আছে, যে বস্তু স্থির আছে সে আর চলতে চায় না, সে স্থির হয়ে থাকতে চায়। যেমন আমি একটা গাড়ি, গাড়ির মধ্যে আমি চড়লাম, তো প্রায় সময় আমরা এটা অনুভব করেছি, দেখবে গাড়ি যখন দাঁড়িয়ে থাকে তখন গাড়ির উপরে যখন আমরা দাঁড়িয়ে থাকি, গাড়ির মধ্যে দাঁড়িয়ে থাকি, তখন গাড়িটা যখন হঠাৎ করে চলতে শুরু করে তখন আমরা পিছন দিকে হেলে যাই। আমাদের পা গুলি গাড়ির সাথে লাগানো থাকে, তো গাড়ি চলমান হয়ে গেল, গাড়ি চলতে থাকলো, তো পা সঙ্গে গাড়ির সঙ্গে একদম লাগানো, এই জন্য পাটির সাথে সাথে গাড়ির সাথে সামনের দিকে চলে যায়। কিন্তু আমার উপরে যে বডির উপরের অংশটা, সেই অংশটা এখনো আগের জায়গাতে স্থির থাকতে চাই, এই জন্য আমরা হেলে যাই। অর্থাৎ স্থির বস্তু, গাড়িটা এতক্ষণ স্থির ছিল, গাড়ির সাথে আমিও স্থির ছিলাম, তাই আমিও কি করতে চাই, স্থির অবস্থায় থাকতে চাই। গাড়ি চলতে শুরু করলো, বাট মানুষ কি সাথে সাথে চলতে শুরু করতে চায় না, এটা তার ধর্ম, প্রত্যেকটা বস্তুর এরকম ধর্ম। সেম ভাবে গতিশীল বস্তু, কোনো একটা গাড়ি যখন চলতে থাকে, তো গাড়িটা চলতে থাকলে কি হয়, আমরা গাড়ির সাথে সাথে চলতে থাকি, যখন গাড়িটা হঠাৎ করে ব্রেক ব্রেক করছে তখন আমরা সামনের দিকে হেলে যাই। সামনের দিকে হেলে যাই কারণ হলো গাড়িটা চলমান এবং আমার বডিটাও চাচ্ছে গাড়ির সাথে চলমানই থাকতে, কিন্তু যখন হঠাৎ করে গাড়ি থেমে গেল তখন আমার বডি তো চলমান থাকতে চাচ্ছে, তাই সামনের দিকে হেলে যায়। অর্থাৎ এটা হলো বস্তুর ধর্ম যে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় সরলরেখায় গতিশীল থাকতে চায়। এটাই হলো জাড্যের প্রথম সূত্রটা বা নিউটনের প্রথম সূত্রটা। জাড্য হলো এটাই, জাড্য বা জড়তা, যে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সমগতিতে গতিশীল থাকতে চায়। স্থির বস্তু স্থির থাকতে চায়, তো স্থির বস্তু স্থির থাকতে চায় এর যে জন্য যে ধর্ম, এটা বলা হয় বলা হয় স্থিতিজাড্য। আর গতিশীল বস্তু গতিশীল বস্তু যে ধর্মের জন্য গতিশীল থাকতে চায় তা হলো গতিজাড্য। তাহলে আমরা এখান থেকে জাড্য দুই রকমের দেখলাম। জাড্য বা জড়তা মানে হলো, জাড্য বা জড়তা প্রায় সময় পরীক্ষাতে আসে, জাড্য বা জড়তা কি? তাহলে জাড্য বা জড়তাটা কি হবে? কোনো একটা বস্তু যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, সে ধর্মটাই হলো বস্তুর জাড্য। আর গতিশীল বস্তু যে ধর্মের জন্য গতিশীল থাকতে চায় তা হলো গতিজাড্য। স্থিতিশীল বস্তু যে ধর্মের জন্য, স্থির বস্তু যে ধর্মের জন্য স্থির অবস্থায় থাকতে চায় তা হলো স্থিতিজাড্য। তাহলে আমরা গতিজাড্য এবং স্থিতিজাড্যটা দেখলাম।
তো এই স্থিতিজাড্য বা গতিজাড্য থেকে নিউটনের প্রথম সূত্রটা, যেটা হলো জাড্যের সূত্র বা নিউটনের প্রথম সূত্র, নিউটনের প্রথম প্রথম সূত্র। এই সূত্রের মধ্যেই বলা হয়েছে, কি বলা হয়েছে যে নিউটন বলছে যে বাইরে থেকে বল প্রয়োগ না করলে, অর্থাৎ বাইরে থেকে বলতে কোনো মানুষ, কোনো মেশিন বা কোনো কিছুর মাধ্যমে কোনো একটা বস্তুর উপরে যদি বল প্রয়োগ না করা হয় তাহলে কি হবে, যে বস্তুটা স্থির আছে সে বস্তুটা সবসময় স্থির থাকবে, আর যে বস্তুটা গতিশীল আছে বস্তুটা সবসময় গতিশীল থাকবে, তার দিকও পরিবর্তন হবে না, সে মানে সোজা বরাবর নাক বরাবর একদম গতিশীল থাকবে। তো স্থির বস্তু এটাই হলো, বাইরে থেকে বল প্রয়োগ যদি না করি আমরা কোনো কিছুর উপরে, যেমন অনেক আগে ছিল যে ঘড়ির মধ্যে পেন্ডুলাম থাকতো, একটা ঘড়ি, ঘড়ির মধ্যে একটা পেন্ডুলাম থাকতো, এরকম এরকম ভাবে দুলতো, এটা এরকম ভাবে দুলতো। তো এরকম ভাবে যখন দুলতো এটা গ্লাস দিয়ে লাগানো থাকতো, অর্থাৎ এটার ভিতরে বাইরে থেকে কোনো বাতাস ঢুকতেও পারে না, বার হতে পারে না। দেখা গিয়েছে ঘড়ির যদি আপনার ব্যাটারি চল ব্যাটারি শেষও হয়ে যায় তবুও এই পেন্ডুলাম ঘুরতে থাকতো। কারণ হলো এটা যখন বানিয়েছিল তখন এটাকে প্রথমে ঘুরিয়ে দিয়েছিল, যার দরুন এটা এরকম দুলতে থাকতে শুরু করে, কারণ এটা থেকে বাইরে বাইরে থেকে এটাতে উপরে বল প্রয়োগ কোনোভাবেই হচ্ছে না, বাতাস ঢুকতে পারছে না, এটার উপর কোনো বল প্রয়োগ করা হচ্ছে না, যার দরুন এটা অনবরত দুলতে থাকে। তাহলে নিউটনের প্রথম সূত্রটা এটাই বলা হয়েছে, বাইরে থেকে বল প্রয়োগ যদি না করা হয় কোনো বস্তুর উপরে, তাহলে যে বস্তুটা স্থির আছে সেই বস্তুটা সারা জীবন স্থির থাকবে, এবং যে বস্তুটা গতিশীল আছে সে বস্তুটা সারা জীবন ওই রেখা বরাবর গতিশীল থাকবে। বুঝতে পেরেছো? এটা হলো নিউটনের প্রথম সূত্র, নিউটন প্রথমে এই সূত্রটা দিয়েছে। তারপরে হলো নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র, সেকেন্ড সূত্র বা দ্বিতীয় সূত্র, যে সূত্রের মধ্যে নিউটন নিউটন বলছে F equal to M A, অর্থাৎ এখানে F হলো F হলো বল, প্রযুক্ত বল, বল আর M হলো হলো ভর, বস্তুর ভর, A হলো ত্বরণ। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রের মধ্যে বলা হচ্ছে, নিউটনের দ্বিতীয় সূত্রটা এরকম হচ্ছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, কোনো বস্তুর উপর যখন যা বল প্রয়োগ করা হবে সে বলটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমান। অর্থাৎ কোনো একটা বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হবে, বস্তুর বস্তুর ভর এবং বেগ আমি যেরকম পরিমাণ চেঞ্জ করতে চাবো বা যেরকম পরিমাণ আমি এটার দিক পরিবর্তন করতে চাবো, যেরকম এটার বস্তুটার ভর এবং তার ত্বরণের উপর নির্ভর করে তার উপর ততটুকুই বল প্রয়োগ করতে হবে। অর্থাৎ কি, অর্থাৎ কোনো একটা বস্তু স্থির অবস্থায় আছে, আমি যত জোরে এটার মধ্যে বল প্রয়োগ করব তত বেশি এটার গতি পাবে, স্থির থাকলে এটা গতি পাবে, তত বেশি গতি পাবে। বা কোনো একটা বস্তু যদি গতিশীল বস্তু আসে তাহলে এটাকে আমি স্থির করতে হলে যত বেশি এটার গতি থাকবে তত বেশি এটাকে আমার বল প্রয়োগ করতে হবে স্থির করার জন্য।
এটাই হলো নিউটনের দ্বিতীয় সূত্রটা, যে কোনো একটা বস্তুর ভরবেগের পরিবর্তন করতে হলে বস্তুটার ভরবেগ যেরকম হবে তার উপরে ওই রকম পরিমাণেই বল প্রয়োগ করতে হবে। তাহলে এই সূত্রটা হলো নিউটনের দ্বিতীয় সূত্র, যে F equal to M A, অর্থাৎ বল ততটুকু প্রয়োগ করব যতটুকু বস্তুর ভর এবং ত্বরণ দুটাই গুণ গুণ করার যতটুকু হবে তার উপর ততটুকুই বল প্রয়োগ করতে হবে। এটা পরিবর্তন করার জন্য কোনো দিক পরিবর্তন করা অথবা গতিশীল বস্তুকে স্থির করা যাই করি আমি ততটুকু পরিমাণে বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ বস্তুর ভর ভরবেগের পরিবর্তন পরিবর্তনের হারের সমান পরিমাণ বল প্রয়োগ করতে হবে। বুঝতে পেরেছো? এ হলো নিউটনের দ্বিতীয় সূত্র। আর নিউটনের তৃতীয় সূত্র হলো যেটা আমরা প্রায়ই আমরা বিভিন্নভাবে এক্সাম্পলে দিয়ে থাকি, যে নিউটনের তৃতীয় সূত্র হলো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হয়, অর্থাৎ কোনো একটা বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করা হবে ওই বস্তুটা থেকে সমপরিমাণ ফল বা সমপরিমাণ বল আবার রিপিট করা হবে। আমি কোনো একটা বস্তুর উপর যে কোনো একটা বস্তুকে যেরকম ভাবে আঘাত করব তা ওই বস্তুটার পরিবর্তন বা ওই বস্তুটার থেকে যে অপোজিট যে বল প্রয়োগ তার সমপরিমাণে হবে। এটাই হলো নিউটনের তৃতীয় সূত্র, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হয়। বুঝতে পেরেছো? তাহলে আজকে আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম, কি কি বিষয় আলোচনা করলাম? বল কি আলোচনা করলাম, জাড্য কি আলোচনা করলাম, গতিজাড্য স্থিতিজাড্য আলোচনা করলাম, আলোচনা করলাম আমরা নিউটনের নিউটনের তিনটি সূত্র আলোচনা করলাম। তো এই বিষয়গুলি আজকে আমরা ওভারঅল চ্যাপ্টারে একটা আলোচনা আজকে আমরা করলাম। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন কোশ্চেনের আলোচনা করব এবং নিউটনের সূত্রগুলি থেকে যে গাণিতিক সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমরা সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস এটা, তোমরা সবাই সম্পূর্ণ ক্লাসটা ভালো করে দেখবে। এই চ্যাপ্টারটা খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। ক্লাসটা ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, তাহলে আজকে এতটুকুই। Thank you.